আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এগুলো বাজার থেকে আসছেন, মানে বাজার নিয়ে আসছে, যেহেতু আজকে আগের দিন নির্বাচন গেছে, আজকে দেখাচ্ছে সব কিছু দাম, বাজারও কোনো কিছু পাওয়া যাইতেছে না। তো নাস্তার লেগে ডিম আর রুটি নিয়ে আসছে। তো এলা ডিম আর রুটি ভেজে খাইতেছে চিনি ছাড়া, যেহেতু এলা ডায়াবেটিস, আর ডায়াবেটিস এলা শরীর অনেক খারাপ হয়ে গেছে গা। এই জন্য বলতেছে আমার মুখ উড়াইও না, শুধু খালি আমার উড়াইও না। তারপর আমি জোর জবরদস্তি করে হাতখানি উড়াইছি। আমি বলছি তুমি যে নাস্তা বানাইতেছো এটা তোমার দেখাই। তো বাজার নিয়ে আসছে, কালকা মানে নির্বাচন ছিল দেখে আগের দিন রান্না করে লাইছিলাম। কালকা মানে ভোট দিতে যাবো না যাবো শিওর ছিল না, যেহেতু আমি জীবনে ভোট দিয়েও নাই। তো ভোট এই ফার্স্ট টাইম আমি ভোট দিছি, আর কোনো দিন আমি মানে আমার বয়স অনুযায়ী আমি কোনো দিন ভোট দিই নাই। যখন ভোট ছিল মানে আমি যেই সময় ভোট দেখছি তখন আমার বয়স খুব কম ছিল, আর যে সময় ভোট দেওয়ার বয়স হইছে তখন মানে ভোট নির্বাচন হয়ই না। নির্বাচন না হওয়ার কারণে দেখা গেছে একতরফা নির্বাচন ছিল, এই কারণে দেখা গেছে ভোট হয় নাই, তো ভোটও দিতে পারি নাই। জীবনে আমি ভোট মানে দেওয়ার ইয়েও নাই, দিয়েও নাই। তো আমার শিবার বাবা জোর করে নিয়ে গেছে, বলতেছে আসো ভোট দিয়ে যাও, সমস্যা হইব না। তো আমি যাইতে চাইছি না ভয়ে, কারণ আমি কই যদি গেলে গুলি মুলি করে বা বোম মারে, ওরে কই যাবো, ওর যদি মরে চরে যাইগা, তো এই জন্য যাইতে চাইছি না। তো এলা বলতেছে কিছু হইব না, তোমার সিরিয়াল নাম্বার সহ রাইখেও রাখছি, তুমি আইসা ভোটটা দিয়ে যাও, কিচ্ছু হবে না। তো এলা শরীরটা অনেক খারাপ, মানে এত খারাপ, ডায়াবেটিস, হসপিটাল যাইতেও পারতাছে না, দেখাইতেও পারতাছে না। তো কালকে তো নির্বাচন গেছে, তো আজকে শনিবার, জানি না আজকে কি খোলা আছেন কিনা না আছেন তাও জানি না। যেহেতু নির্বাচনের পরের দিন খোলা হয়তো নাও থাকতারে। সারা রাত কোনো ঘুম নাই, এমনি পানি খাইতে খাইতে সারা রাত অস্থির হয়ে যাগা। তেন নাস্তা বানাইছে ঠিক ওই নিজে নিজের নাস্তা নিজে খাইতে পারতাছে না, আর সালমান মানে ভেঙ্গাইতেছে। কি আনছে গো?
আলু, বাঁধাকপি,
সালমান।
আর এটা হচ্ছে ডিম, আর এটা হচ্ছে কিটা আপেল না কমলা, আর এটা হচ্ছে ডিম।
আর ম্যাঙ্গো মশলাটা দেখো, ম্যাঙ্গো মশলাটা, ম্যাঙ্গো মশলাটা দেখো, একটু ম্যাঙ্গো মশলা, ম্যাঙ্গো মশলা, ম্যাঙ্গো মশলা।
আজকে আবার মাছ ডাল মশলা ভিজন লাগতো না, আমি কইলাম মশলা নামায় রাখলাম না।
সুন্দর করে একটু করতে।
সমস্যা কি? সব কিছু রান্না মশলা ভিজে দাও, মাছ ডাল মশলা দিতে হইব।
সব কিছু রেডি দে।
আম্মু, শুটকি কি শেষ?
সব কিছু রেডি করে দেবে না, থুয়ে দিছি। আব্বাই কবরে থুইতে আইলে এবারে গুণা করে দিবি।
গরিবের মতন বসে রয়েছে আপনি। আপনি আপি
বেমজাটা
ওমা কবে মজা, আব্বাই পছন্দ করে দেখে রেখে দিছি আমি।
দেখি সরত সালমান,
ফ্রিজটা পুরো খালি। ওকে কার্টুন, আমি যদি দেখি ওকে কার্টুন।
এটা কিভাবে খাইছো?
কি
এই শুটকি এতটি কিভাবে খাইছো?
6 মাস পরে খাইয়ে তোরা জিজ্ঞাসা কেমনে খাই বাবা তো আমার বাপ মার বাড়ির কাছে আছেন না, তো তোরা খাইলে না আমার বাপের বাড়ি দিয়ে লাগে।
আপি ফ্রিজটা পুরো খালি না, আমি যদি দেখি ওকে কার্টুন, এটা প্রতিবারে অকিরা যখন ফ্রিজ খোলে তাকে দেখে এতগুলা খাবার, পুরা ফ্রিজ ভর্তি।
আরে
খালি ভূতের গন্ধ হইতাছে।
এটা দিয়ে ধরা কই মরে যেতেছে।
নিচে নামো, এটা নিচে নামো, পাতা কবি তিন দুইটা। আমার আর বাজার গুছাইতে হইব না, জনগণ বাজার নিয়ে লুটপাট লাগাই দিচ্ছে। এন্দা মাইয়া, হ্যাঁ আমার ছেলে সালমান।
আরে কি গেটটা করছ?
সিরো
আসতাছি না আলু।
সিরো সিরালাম গুছাইতে আসতো না, পারো না, আবার আইসো গুছাইতে।
আমি আমি আমি
আমার ডিমের কালার কি সুন্দর না, জল রং দিয়ে একটু রং করে দে।
দে জল রং তার রং করে দে। আর কেনছে কি কি আর কেনছে?
ডিম আছে, বাঁধাকপি, মুসুরি ডাউল, না সরি মাছ ডাউল, তারপরে কি মিষ্টি কুমড়া, ধনিয়া পাতা, টমেটো, বাঁধাকপি, আলু, পেঁয়াজ,
মুসুরি ডাল খাইতে মাছ।
ও মাছ। এটা কি মাছ? ভর্তা না?
আমি কি ফুলে ডিম শিখতেছি নাকি যুদ্ধ?
আর আনছে পাবদা মাছ। আজকাল নির্বাচনের পরের দিন না বাজার অনেক দাম, সব কিছু দাম। আর আনছে রুটি, রুটি এলে বাজে ডিম দিয়া, তারপরে মানে একটু কাঁচা কাঁচা রয়েছে, এলে বাজা হয় নাই।
আমি
এনে ব্রাশ করতেছে না আব্বা?
যে ফুল কিনছি নাকি? আম্মু এদিকে বলে সব করে ডিম আমার।
হ্যাঁ তোমার আমার মাইয়া এনে গুছাইতেছে, সালমান এনে পেঁয়াজ রসুন পেঁয়াজ আলু গুছাইতেছে দইরা সুন্দর করে। এটার আমি কামও দিই না, খুদাও দি খালি এটা কাম করে দেখা, কোনো সুন্দর করে কোনো কাজ পারে না,
এটা আমার বকা সহ্য করতে পারে না, এই জন্য আবার ফিরে আসছে।
বকা সহ্য করতে পারে না। ফিরে আসতে সুন্দর করে ধরো, কাজ জানে না,
কাঁচামরিচ কেন নাই?
কাঁচামরিচ আনে নাই। তো আমি তাহলে রুটি আর ডিম ভেজে দিই।
আম্মু এটি দিয়ে সস বানাই দিবা।
দেখো একদম পাকনা
সস বানালো ইয়া নাই, ইয়া নিলাম দাও পিতে দাও।
ওই দে
দুইজনে বাজার গুছাইতেছে, আমি ডিম
পাতা কপিও দিয়ে আনছে গাছ থেকে, মানে পাতা নিয়ে রং কইরা পরে এইবার লাগাই দিছে, পরে হয়ে গেছে পাতা কপি।
ধনিয়া পাতা বাচ্চা বাচ্চা লাম নামাইলাম। আর এদিকে এসে করো, এটা তো ফ্রিজে রাখলে হইব না, এটা তো রান্না করবো অর্ধেকটা বাজি করবো।
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা, 12টা, 13টা, 14টা,
মাছ ডাউলটা রাখো,
এটা কোথায় রাখবো?
15টা, 16টা, 17টা, 18টা,
এটার ভিতরেই রেখে দাও।
এটার ভিতরে?
18টা ডিম।
হ্যাঁ, ফ্রিজের ভিতরে তো, এটার ভিতরে তো বলছি।
সত্যি
এলা নাস্তা করে লাগছে, আমরা করিনি। আচ্ছা, নির্বাচনের পরের দিন দিকে বাজার অনেক দাম,
আমার পেটের ভিতরে আগুন জ্বলতেছে কিন্তু।
আমার পেটের ভিতরে ইঁদুররা যুদ্ধ করতেছে।
ইঁদুর দৌড়াইতেছে। রুটি দিয়ে ডিম বাজ্যা দিয়ে পরে আমি রান্না করব।
আম্মু, আমার খিদায় আমার পেটের ভিতরে মুদ্রা আর গুন্ডারা যুদ্ধ করতেছে।
হুম হুম
আমার খিদা।
মামুর ডিমের কালার এরকম হয়ে গেছে কেন?
একবারে নাস্তা দুইবার বানাইতেছি। এলা বানাইছিল কিন্তু ডিম মানে কাঁচা কাঁচা রয়েছে, রুটি খাইতে পারে নাই। আমি বলছিলাম যে আমার দিতাম বাজে দিতাম, বলছে না তোমার তো সময় লাগবে। আমার মানে অনেক খারাপ লাগতেছে, ডায়াবেটিস এত বাড়ছে, মানে নির্বাচনের লেগে ডায়াবেটিস হাসপাতালও দেখাইতে পারতেছে না। আবার হলো আপনার সদর হাসপাতাল তো আগে ওষুধ আনতো, অনেকটাও বন্ধ। সদর হাসপাতাল বাড়ারা ইয়া করে ওষুধ বিক্রি করে টাকা খাইয়া। অবস্থা খুব খারাপ, আমি কি করবো কিচ্ছু পারে না। না আমার হয়তো আমি ইয়া করতাম, সব কিছুর থেকে আমার ইয়া চলবো, আমার জোরে চলবো না। নাস্তা খাওয়াইয়া পরে মাছটি ভালো লাগবো। এবার বাজার নির্বাচনের লেগে অনেক দাম, এত দাম আগুন। নির্বাচনের লেগে বাজার আগুন, খুব দাম বাজার। আমি বলছিলাম বাজার যখন যেত দাম, তুমি শুধু খালি ইয়া নিয়ে এসে বেরো ডিম কিন্তু আনে না, তাহলে 2 দিন ধরে বেড়া বাজারে যেতে পারে না, এই লেগে দেখা গেছে দাম অনেক।
ডিম।
আমি যদি নাস্তা আবার বানিয়ে দিতাম তো আবার সুন্দর করে খাইতে পারতো, নাস্তাটা খাইতে পারতো না।
আমি ভাবছি বার্গারের মতো বানাইবা।
আর আমার মেয়ে আবার পাগল বানালে মুরগির লেগে, মুরগি আমি একদম খাইতে পারি না, কারণ মুরগি একটা তরকারি আবার তো লাগে মুরগির লগে।
আমি যে মুরগি গোস্ত ছাড়া ভাত খেতে পারি না।
না, তাহলে কোনো করার নাই, সবাই মুরগি খাইতে পারে না, সালমানও খাইতে পারে না। এসাকে কালকে আলু তরকারি দেখাইছে, তাও মুরগি ইয়ে দেখাইছে না। আর বাঁধাকপি ভাজি করে দিলে আলু দেখাইতে না।
হ, আর কিছু রান্না করবো না?
আর মাছ দিয়া মিষ্টি কুমড়া রান্না করে দিই।
আলু দিও দুই একটা।
বাইরে জায়গা না দেখে করে ফেলতেছে, আর বাইরে বেরোনোর অবস্থা নাই, মনে লাগে না বাইরে বার হয় না। ঝগড়া করে না, হ্যাঁ।
আপনারা জীবনে দেখছেন এটা দিয়ে আপনি নাকি বিলন দিয়ে খেলতেছি?
হ্যাঁ।
বলি কেন? কারণ আমার যেতে অনেক টাইম লাগবে। ধরেন এটা এটা তুলে যাইতেছে, অনেক দূরে তুলে যাইতেছি বা বাড়ি যায় না।
ঝগড়া করো না, হ্যাঁ।
আর আমি একটা গাছ দেখবেন, আমি একটা ইয়ে পাইছি তো ওই যে ডায়মন্ড।
হ্যাঁ, ডায়মন্ড পাইছিস, তোর লাগে ডায়মন্ড ফালাই রাখছি, এটা দিয়ে আমার গুদাম।
আয় হায়, কি বলো?
মাইয়ারা বইকা দিচ্ছি, মাইয়ারা মারতে গেছি, রাগারাগি করছি। ঘর হইতে না এমনি বাইরে খেলে না, 24টা ঘন্টা ঘরে থাকে। তা হ্যাঁ, একটু ঘর একটু উল্টায় ফুলটাইলে কোনো কিছু করলে হে দুর্বল উড়াইলা, অথচ 10টা ফরমাইশ দিলে হ্যাঁ রে দেয়, 100টা ফরমাইশ দিব হ্যাঁ হ্যাঁ দৌড়ে দৌড়ে ফরমাইশটি করবো, একটু দেরি হইলে ফরমাইশ করতে তাহলে হে এরকম করে। মিষ্টি কুমড়া তরকারিটা বসাইছি, আলুও দিচ্ছি দু একটা, আর নাই তো আমার মেয়ে খাইবো না, এটা তো আবার জ্বালায়, এটারে পটেটোর লাগে ইচ্ছা মতো বকছি, রাগারাগি করছি, দৌড়ে গিয়ে পটেটো আনবো, দৌড়ে গিয়ে পটেটো আনবো, পটেটোটা ছাড়া অন্য কিছু খাইব না। কারণ এটা মাছ বাজবো, মাছটি এটা জল দিয়ে আবার মাছটি বাজবো। আর এখন বাঁধাকপি পুরোটাই ফেলতেছি, যদি পারি অল্প কটা রাইখে দিব, ফেললে আবার পলিথিনটা ভরে রেখে দেবো, আর বাকিটা ভাজি করে দেবো। এই যে টমেটো দিয়ে রাখছি, মাছ দিয়ে আলু দিয়ে, এই মাছ দিয়ে টমেটো দিয়ে রান্না করে। কি আনছে তাও মানে বাঁধাকপি কয়দিনে হায় খাইছে, খাইতে চায় না ঘরে। তো বাজার অনেক 2-3 দিন ধরে বাটার নির্বাচনের লাগা বাজার করতে পারে না। এই কালকে এই জীবনে ফার্স্ট ভোট দিলাম বয়সের অনুযায়ী।
আমার জীবনে ফার্স্ট ভোট, কারণ বুঝরে নির্বাচন দেই নাই, আর দেখলো দেওয়ার বয়স ছিল না, আর দেওয়ার বয়সের সময় নির্বাচনই হয় নাই। তো কী করব, এই ফার্স্ট জীবনে ফার্স্ট ভোট দিলাম। আর নির্বাচনের কারণে মানুষ বাজারে যেতে পারতেছে না, কোথাও যেতে গেছে না 2 দিন। এই জন্য দেখা গেছে বাজারে সবজি নিয়ে মানুষ কারাকারি, আর হলো দাম, প্রচুর দাম, সব কিছুই দাম, যেমন মাছ, কাঁচা সবজি সব কিছু দাম। বাঙালিরা যেমনি একটা উচিলে বিশ্রায়, আর নয়তো নির্বাচন হইব, গাড়ির ভাড়া হলে যে গাড়ি ভাড়া ছিল 500, গাড়ি ভাড়া হয়ে গেছে 1000 1500। বাঙালিরা এমনি এক পা গায়ে থাকে, হইল না হইল। মাছ ডাইকে দিচ্ছি, অনেক ফুটে মাছটা, মানে মাছ তেলও ভরা না, খালি ফুটে ফুটে। এর আগের বার মাছ ফুটে আমার চোখ মুখ সারা ফিরে গেছে। তো তিনটা আস্তা দিচ্ছে আর দুইটা ইয়া দিচ্ছি, কারণ শিফা মানে আস্তা মাছ খায় না। আর এই মাছের মাথা খায় না, লেজ খায়। এটা খাওয়ার দিকে অনেক জ্বালাই লাগে, সকালে অনেক রাগারাগি করছিল। এটা খাওয়া মানে খালি মুরগি খাইতো, মুরগি খাইতো, মানে মুরগি আমি আমরা খাইতে পারি না। মুরগি তরকারি প্রতিদিন খাওয়া যায়। আর আমার সোনাখানি সালমানও খাইতেছে না মুরগি। কালকে আছে আলু তরকারি দিয়ে খাইছে, তাও মুরগি মানে গোস্ত তরকারি দিয়ে খায় না। কিন্তু হে খাইবো, হে অন্য কোনো কিছু খাইবো না, অন্য কিছু রান্না করা যাবে না। এই তো পটেটো খাই খাই মুখের রুচি একবারে নষ্ট করে লাগছে। অনেক মানে অনেক ঘাউরামি করে, খাবার নিয়ে অনেক বিরক্ত করে। পটেটো খাইবে এই কারণে দেখা গেছে কোনো খাবার রুচি নেই, কিন্তু হের আমি বুঝাই বুঝে না। আমার কথার অবাধ্য হইলে আমার মাথা রক্ত উঠে যাবে। এই লেগে ইচ্ছা মতো রাগারাগি করছি, আমার কথার একটু দাম দেয় না। প্রচুর রাগারাগি করছি যে মানে বাজার আনছে এক হলো দাম, তারপরে তো বলতেছে আনতো মুরগি, তা মুরগি মাত্র তোরা রাত্রে খাইছি মুরগি তরকারি। সেই বাজার দেখে বলতেছে কেন মুরগি আনে নাই, রাগারাগি করতেছে। তা এই বাজার দেখে এমন করে, কারণ সেই পটেটো খাইতে খাইতে মুখের একবারে বরবাদ করে আনে। একটা বাচ্চা মানুষ পটেটো খাইলে মুখের যেমনি রুচি থাকে না, তো এই কারণে বাজার দেখলে হে উনাহুনা করে, খালি বলে তো মজা না মজা না।
চলো, আমার তরকারিটা হয়ে গেছে। ধনিয়া পাতা দিয়ে ইয়ে করছি, একটু ঝোল ঝোল রাখছি, না তো আমার পোলাপাইনে খায় না ঝোল না রাখলে। আর না বাঁধাকপিটা বসাই দিছি, পুরোটাই বসাই দিছি, রাখি নাই। তো জীবনে প্রথমবার ভোট দিলাম, নিজের অনুভূতিটা কেমন লাগতেছে বুঝাইতে পারতাছি না। কারণ আমরা কখনো ভাবি নাই যে ভোট দিব, তাও যে আলহামদুলিল্লাহ ভোট দিতে পারছি। আমি প্রথম ভোট দিতে চাই নাই, আমার আঙ্গুল কাইটটা কেমন হয়েছে, আঙ্গুল কাইটটা কী অবস্থা হয়েছে, হ্যাঁ, আঙ্গুলের মাথায় গেছে। তো আমি শিবার বাবা বলছে ভোট দিব না, পরে সকালবেলা উঠে মানে বাড়িতে গেছে গা, এলার ভোট হয়েছে বাড়িত, আর আমার ভোট হয়েছে আমি বর্তমানে যে জায়গায় থাকি এই জায়গায়। কাক কাইলে আমার বকছি, আমার কোনো মা নাই, আমার মা আমার জি নাই, আমার জি থাকলে আমার দুঃখ বুঝতো।
চলো, আমার কোনো মা নাই।
তো শিবার বাবা ভোট দিছে চরা, আমি ভোট দিছি নরসিংদী। আমি যেন থাই এই চোলা এন আমরা মানে আমার বিয়ের আগে আমরা এই জায়গায় থাকতাম। তো আমার ভোট আইডি কার্ড এনে রয়েছে, আমার আইডি কার্ড হওয়ার 2 মাস পরে আমার বিয়ে হয়েছে। অনেক ইয়া মানে এন থেকে ট্রান্সফার করার লেগে জমা দিছিলাম, কিন্তু আমাকে মেম্বারের কাজ লাগে না, তারপরও শিবার বাবা মেম্বারের কাছে নিয়ে জমা দিয়েছে। জমা দিছে তো অনেক ঘুরা ঘুরা হয় নাই, নির্বাচন আর আরও 2-3 মাস আগে দিছি। আমার সাথে আমার আফাই দিছে, আফারটা হয়ে গেছে, আমারটা হয় নাই। তো আমারটা এই নির্বাচনের পরে, এই জন্য দেখা গেছে ভোটটা আমার এই জায়গায় দিতে হয়েছে। তারপর আমি এই জায়গায় ভোটটা দিতে যাই না আমার ভয়ে, কারণ যেহেতু আমরা মানে খবরও দেখতেছি অনেক আন্দোলন অনেক কিছু হইতাছে, পরে আমি ভয়ে যাই নাই। শিবার বাবা আইসা পরে যে আমারে নিয়ে গেছে, আমি ভোট দিতাম না দিতাম না, বলতেছে দিয়া যাও, একটা ভোটের লেগে মানে অনেক কিছু হয়। তো আমি কই যদি আমার ভয় করে, যদি গুলি মুলি করে, আল্লাহ বলে পাগল কিছু হইতো না। পরে যে আমি ভোট দিয়েছি, তো আলহামদুলিল্লাহ অনেক খুশি লাগলো নিজের নিজে, মানে একটা পুরো ঈদের মতো একটা আনন্দ লাগছে ভোট দিতে পাইরা। আর কোনোদিন ভাবিও নাই যে ভোট দিব। তো ভোটটা দিয়ে এত ভালো লাগছে, মনে হইতাছে যে পুরো একটা ঈদ, জীবনে প্রথমবার ভোট দিলাম। কোনোদিন ভাবতে পারছি যে কোনোদিন আর ভোট দিব? তো শিবার বাবা মনে হয় আগে ভোট দিছে, কিন্তু আমি দিই নাই।
আমার ফার্স্ট টাইম ভোট। যে সময় আমি যখন ছোটো ছিলাম তখন নির্বাচন হয়েছে, তখন আমার দেওয়ার বয়স ছিল না। তো আমার বিয়ের পরে একবার দেওয়ার বয়স ছিল, তখন তো মানে দেখা গেছে এটা এমনিতে একতরফা নির্বাচন, কোনো ভোট হয় নাই, এমনিতেই ভোট দিয়ে নির্বাচিত হয়ে গেছে গা। এই জন্য আর আমার জীবনে ভোট দেওয়া হয় নাই। আইডি কার্ড করছি ঠিক আছে, কিন্তু কখনো কোনো ভোটই দেই নাই। মেম্বার চেয়ারম্যানের ঘর ভোটও আমি দেই নাই। যেহেতু আমার আইডি কার্ড হইলো, আমি বর্তমানে নরসিংদী পল্লী বিদ্যুতের না থাই এই জায়গায়, এই জন্য দেখা গেছে আমার কোনোখানে ভোট দেওয়া হয় নাই। আর এই ফার্স্ট টাইম ভোট দিলাম। আমার আম্মা হয়তো মনে হয় ভোট দিছে নাকি জানি না, কারণ আমার ভোট আমার আম্মার ভোট একই জায়গায়। তা বাড়িতে এই পর্যন্ত ফোনও দেওয়া হয়েছে না। তো মানে যারা যারা জীবনে ফার্স্ট ভোট দিছে এখন মনের অনুভূতিটা জানি আমার মতোই না কারণ বুঝতে পারতাছি না। আমার খুবই খুবই ভালো লাগতেছে, খুব খুশি লাগতেছে যে মানে প্রথম ভোট দিতেই চাই নাই। তো মানে ভোটের দিন মনে হইতেছে যেমন আজকে একটা ঈদের দিন, এমন একটা ফিল লাগছে, ঈদ ঈদ ফিল করছি। মানে সবাই এই দিক দা আনন্দ করে ভোট দিতে গেছে, সবাই একত্র হইয়া ভোট দিছে, অনেক খুশির ব্যাপার।
এসে করে মুখ আজকে সোজা করে বললো।
আজকে মুখের ব্যায়াম স্যারা বলছিল করার লাগে, কিন্তু করাই একদিন পর পর করাই। স্যারা বলে একদিন পর পর করাইলে হ্যাঁ শরীর মানে হইব, নাইতে হ্যাঁ প্রতিদিন আবার হ্যানতে যেদিন কইরা আনি সেদিন দেখা গেছে করি না, কম করি। যেদিন থেরাপি নেওয়া হয় সেদিন একটু কমই করি, কারণ হ্যাঁ তো একটা শরীরও মানাইতে হয়। তো যেদিন মানে হ্যাঁ থেরাপিটা লয় সেদিন শুধু খালি মুখটা করি। তো হ্যাঁ মুখটা এইভাবে করতে করতে আগে প্রচুর লোল পড়তো, এখন পড়ে না। তো নির্বাচনের কারণে বন্ধ দিছে, সবাই বন্ধ দিয়ে দিছে নির্বাচনের কারণে। যেহেতু স্যারেরাও দূর দূরান্ত থেকে এসে চাকরি করে, হেরারও ভোট দেওয়ার জন্য বন্ধ। তো এই যে বন্ধ দেখে বলছে যে মুখের ব্যায়ামটা আর হচ্ছে মানে হ্যাঁ নিজে নিজে যাতে পাও ডাঙ্গিতে ফুটবল খেলতে পারে, এই দুইটাও মানে করার লাগে। তো কালকা করাইছি, আগের দিন করাই নাই, তো কালকা করাইছি আর আজকে করাইতেছি, যেহেতু 2 দিন বন্ধ হয়েছে নির্বাচনের জন্য। আর এইভাবে ব্যায়ামটা করাইলে দেখা যাচ্ছে হ্যাঁ আগে প্রচুর লোল পড়তো, ঠিক না শিবা?
হুম।
অনেক লোল পড়তো, মানে জামা সারাদিনে 2টা 3টা জামা আমার পাল্টাইতে হইতো।
লোলের জন্য কত ওষুধ তো খাইছে।
তারপরে তো কত ওষুধ যে খাওয়াইছি ইন্ডিয়াতে ধইরা, কোনো জায়গাতে বাদ নাই। একটা সিরাপ লোল পড়ার কারণে দেখা যাচ্ছে 1800-1900 টাকা দিয়ে সহ সিরাপ খাওয়াইছি। এটা আমগো নরসিংদী গাবতলি পুরান পাড়া কয়, পুরান পাড়ার একটা ডাক্তার ছিল, ওই ডাক্তারের থেকে না হয় কোনো লাভ হয় নাই।
তো ডাক্তাররা হ্যাঁ যেন মাউতাল নিয়ে গেছি, এনে ডাক্তার বলছে যে হ্যাঁ লোল ভরা বন্ধ হবে যদি আর মুখের ব্যায়ামটা করা, মুখের যে থেরাপিটা করাইলে, এরকম করলে দেখা গেছে যে গালো রগ দি থাকে, এই রগ দিয়ে আপনার ছেড়ে দেয়, আর এমনি উল্টা টান দিলে তার লোলটা আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে। তো আমি এটাই উপকার পাইছি, ওষুধে আমার কোনো উপকার হয়নি। তো আমি এরকম করতে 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 তালাই মাশাআল্লাহ আল্লাহ দিলে এই যে 10 বছর বয়স হয়েছে, এই 10 বছরে মানে পুরা রেগুলার করি না, রেগুলার করলে আবার দেখা গেছে ঠিক হইতো আরও। তো আমি যা করছি মাশাআল্লাহ তা তো আমার ছেলের রোল করা বন্ধ হয়ে গেছে গা, অহন আমার আর লোলে পারে না। তারপরও করি, কারণ হ্যাঁ খিচুনি রুটার কারণে এই সাইডটা একটু ব্যাখ্যা টাইপ মানে ব্যাখ্যা হয়ে গেছে গা, বাম সাইডের দিকে হয়ে গেছে গা, যেহেতু আর বাম সাইডে বেশি সমস্যাটা। তো ডাক্তার বলছে এরকম করতে করতে আস্তে আস্তে সম্পূর্ণ ঠিক হয়ে যাবো। তো করছে মাশাআল্লাহ আল্লাহ দিলে আগের চেয়ে অনেকটাই ভালো। আর আসলে থেরাপির নিচে হচ্ছে সব, আর এসব বাচ্চাদের থেরাপিটাই সবচেয়ে বড় উপকারিত, এছাড়া আর কোনো চিকিৎসা নাই। তো আল্লাহ দেখ সবার সন্তান আল্লাহ এই বিপদ আপদের থেকে দূরে রাখুক, বাঁচায় রাখুক। আর এসাকা তো ভোট দিছে না, না এসাকরে স্যারে বলে, এসাক তুমি কোন দলে ভোট, তুমি কোন দল? বল আমি মালা দল।
মালা মার্কা।
মালা মার্কা, মালা মার্কা কি? এর বাবাও অনেক আগে একবার বাকের চেয়ারম্যানের নির্বাচনের মধ্যে একটা গলার মালা আনছিল, আইনা হারে দিছে, হ্যাঁ এই দল আনারস মার্কার দল, এ হ্যাঁ এই দল।
আনারস বাড়তে
আবার বলে তুমি কোন দলে ভোট দিবা? বলে ইয়া এই কি না কি দল না আন্দোলন মিছিল দলে, হ্যাঁ মিছিল দলে ভোট দিব।
আন্দোলন
তো এসাকে ভোট দিছো তুমি? তো হ্যাঁ অনেক শখ হয় ভোট দিব, হ্যাঁ কারণ হ্যাঁ বড় হলে ভোট দিব।
ভোট দিলে আমি সামলে ভোট দিলে
হ্যাঁ ভোট দিলে শাপলা দলে ভোট দিলে বলতাছে ফাঁকনার ঘরে ফাঁকনা। তো এই যে আমি ভোট দিয়ে আসছি আলহামদুলিল্লাহ, আমার কাছে অনেক অনেক ভালো লাগতেছে। জীবনে ফার্স্ট টাইম ভোট দিলাম, আবার লাস্ট টাইম না, আমার জীবনে ফার্স্ট টাইম।
আগে কখনো দাও নাই?
আর ভোট দিতে পারবো কিনা তাও জানি না। আর আগামী 5 বছর বাঁচবো কিনা, মরিয়ে যেতে পারি, বাচ্চা থাকলে অবশ্যই আল্লাহ ইনশাল্লাহ দিতে পারবো, আর না বাঁচলে তো কিছু করার নাই। তা আগামী নির্বাচনে 5 বছর পরে দেখা গেছে আমার মেয়ের সাথে আমি ভোট দিতে পারবো। আগামী 5 বছর আমার মেয়েও মাশাআল্লাহ ভোটার হইব। তা আমিও দিচ্ছি এই ফার্স্ট টাইম ভোট। তো কারা কে ভোট দিছেন আমার মতো? আপনারা কেউ দিতে পারছেন নাকি না দিচ্ছেন জানি না, আমি দিছি। আর শিবার বাবা দিছে, শিবার বাবাই দিছে এক দেশ, আমি দিছি আরেক দেশ। শিবার বাবা দিছে সরো, আমি দিছি নরসিংদী।
5 বছর পরে আমি আর বাবা একসাথে ভোট দিতে যাব।
5 বছর পরে মেয়ে আর মেয়ের বাবা একসাথে ভোট দিবে, যেহেতু হে আর হের বাবা একই ভোটের একই এলাকার ভোটার।
আমি আম্মু আমি
তুমি দেরি আছে 10-12।
তোমরা আবার এমন 15 বছর, 10-15 বছর পরে ভোট দিতে পারবা।
10-15 বছর।
তো আজকের মতো ভিডিওটা এতটুকুই, এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।